প্রতিদিন অন্তত আড়াই কোটি যাত্রী ট্রেনে যাতায়াত করেন। সুষ্ঠুভাবে ট্রেন যাত্রা চলার জন্য ভ্রমণের সময় যাত্রীদের জন্য বিভিন্ন নিয়ম লাগু করা হয়েছে। রেলের নিয়মগুলি মেনে চলা প্রতিটি যাত্রীর জন্যই বাধ্যতামূলক। ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে এমন অসংখ্য জিনিস রয়েছে যেগুলো নিয়ে ট্রেনে ওঠা একেবারেই নিষিদ্ধ। যাত্রীরা যদি নিষিদ্ধ জিনিস নিয়ে ট্রেনে সফর করেন তাহলে রেলওয়ে আইন অনুসারে হতে পারে জেল ও জরিমানা। ট্রেন যাত্রার সময় প্রয়োজনীয় জিনিস আমরা যতটা পারি সঙ্গে নিয়ে গুছিয়ে নিয়ে উঠি, কিন্তু আপনি কি জানেন রেলের নিয়ম অনুসারে ট্রেনে কোন কোন জিনিস বহন করা নিষিদ্ধ? ঠিক কোন কোন জিনিস নিয়ে উঠলে আপনাকে জেলে পর্যন্ত যেতে হতে পারে? আসলে রেলের নিয়মগুলি লঙ্ঘন করলে জরিমানা ও জেল এই দুটিই হতে পারে। তাহলে আজকের এই ভিডিওতে জেনে নিন ট্রেনে বা রেলে কী কী জিনিস নিয়ে যেতে পারবেন না এবং কী কী জিনিস নিয়ে যেতে পারবেন। প্রথমে জানব ট্রেনে কোন কোন জিনিস নিয়ে যেতে পারবেন না। জেনে নিন, এমন কিছু জিনিস রয়েছে যেগুলি ট্রেনে নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। রেলওয়ের নিয়ম অনুযায়ী এর মধ্যে রয়েছে যেমন উনুন, স্টোভ, গ্যাস সিলিন্ডার, দাহ্য রাসায়নিক, চামড়া বা ভেজা চামড়া, গ্রিজ, দুর্গন্ধযুক্ত জিনিসপত্র, চর্বি, ঘি, যে কোনো দাহ্য পদার্থ, পেট্রোলিয়াম, ডিজেল, কেরোসিন, বিস্ফোরক পদার্থ, আতশবাজি, আগ্নেয়াস্ত্র, ক্ষয়কারী পদার্থ, অ্যাসিড, রাসায়নিক, হাইড্রোক্লোরিক অ্যাসিড, টয়লেট পরিষ্কারের অ্যাসিড, মৃত পোলট্রি বা মরা মুরগি, সব ধরনের শুকনো ঘাস, পাতা বা বর্জ্য কাগজ, তেল, মদ বা অ্যালকোহল, শুকনো নারিকেল ফল, সিগারেট, ধারালো অস্ত্র, বন্দুক, লোহার তৈরি ভারী যে কোনো সামগ্রী ইত্যাদি জিনিস নিয়ে ট্রেনে যাতায়াত বা ভ্রমণ করতে পারবেন না। এছাড়াও স্কুটার, সাইকেল, বাইকও ট্রেনে সঙ্গে নিয়ে যেতে পারবেন না। এসব জিনিস বহনে ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে রেল। তাই রেল যাত্রার সময় ভুলেও সঙ্গে নেবেন না এই জিনিসগুলো। ট্রেন যাত্রার সময় আপনি যদি এই নিষিদ্ধ জিনিসপত্র নিয়ে ধরা পড়েন তাহলে রেলওয়ে আইনের একশো চৌষট্টি ধারা অনুসারে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। রেলওয়ে আইনের একশো চৌষট্টি ধারা অনুসারে আপনার উপর এক হাজার টাকা জরিমানা বা তিন বছরের জেল বা কারাদণ্ড হতে পারে। এছাড়াও নিষিদ্ধ জিনিসপত্রের কারণে যদি রেলের সম্পত্তির কোনো ক্ষতি হয় তাহলে দোষী যাত্রীকে সেই ক্ষতির খরচও বহন করতে হবে।
সকল রেল যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ট্রেনে কোনোভাবেই বিপজ্জনক সামগ্রী বহন করা নিষেধ করা হয়েছে। তাই নিষিদ্ধ করা জিনিস বা পণ্য রেলে ভ্রমণের সময় নেওয়া উচিত নয়। এতে আপনার সঙ্গে সঙ্গে যাত্রীদেরও ক্ষতির আশঙ্কা থাকে। তাই ট্রেনে যাতায়াতের সময় মাথায় রাখবেন এই বিষয়গুলো। এবার জেনে নিন যে ট্রেনে কী কী জিনিস নিয়ে যেতে পারবেন। ট্রেনে বেশ কিছু ধরনের জিনিসপত্র নিয়ে যাওয়া যায়, যেমন জামা কাপড়, electronic gadget, mobile phone, laptop, camera, বই খাতা, ওষুধপত্র, নারিকেল ফল বাদ দিয়ে বিভিন্ন ধরনের খাবার, শুকনো খাবার, টুথব্রাশ, কসমেটিক জিনিস, আরও বিভিন্ন ধরনের ব্যক্তিগত ব্যবহৃত জিনিসপত্র নিয়ে যাওয়া যায়। আপনি যদি পোষা প্রাণী নিতে চান তবে এর জন্য একটি আলাদা নিয়ম রয়েছে। যাদের এসিতে প্রথম শ্রেণীর টিকিট রয়েছে তাদের জন্য আলাদা নিয়ম রয়েছে। পশু পাখি যদি ট্রেনে নিয়ে যেতে চান তাহলে তার জন্য আলাদাভাবে রেলকে চার্জ দিতে হবে বা রেলের কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। যেমন হাতির জন্য পনেরোশো টাকা, ঘোড়ার জন্য সাতশো পঞ্চাশ টাকা, খচ্চর, উট, গরু বা শিংওয়ালা গবাদি পশুর জন্য দুশো টাকা, গাধা, ভেড়া, ছাগল, কুকুর এবং আরও অন্যান্য পশু বা পাখির জন্য তিরিশ টাকা চার্জ দিতে হতে পারে। A C sleeper coach, A C chair coach, regular sleeper class এবং ট্রেনের দ্বিতীয় কোচে কুকুর নিয়ে যাত্রা করা নিষিদ্ধ রয়েছে। এছাড়া আপনার যদি কোনো পোষা প্রাণী থাকে তাহলে এসি স্লিপার কোচগুলিতে কোনো অবস্থাতেই তা নিয়ে যাওয়া যাবে না। তবে নিয়ম লঙ্ঘন করলে সেই যাত্রীকে জরিমানা সহ ট্রেন থেকে নামিয়ে দেওয়া যেতে পারে। মেডিকেল সার্টিফিকেট থাকলে রোগীর সঙ্গে অক্সিজেন সিলিন্ডার ট্রেনের সব ক্লাসে বহন করার অনুমতি রয়েছে। রেলের নিয়ম অনুযায়ী কুড়ি কেজি পর্যন্ত ঘি বহন করা যায়, তবে বহন করার শর্ত সাপেক্ষ অনুমতি। ট্রেনে ভ্রমণের সময় আপনি একটি খালি গ্যাস সিলিন্ডার রেলওয়ের ব্রেক ভ্যানে বুক করতে পারেন। ব্রেক ভ্যান হলো একটি আলাদা কোচ যেখানে আপনি বুক করা লাগেজ নিরাপদ বহন করতে পারবেন। যাত্রীরা ফ্লাইটের থেকে ট্রেনে বেশি লাগেজ নিয়ে ভ্রমণ করতে পারেন। রেলের নিয়ম অনুসারে ট্রেনে ভ্রমণের সময় লাগেজ বহন করার একটা সীমা আছে। ভারতীয় রেলের নিয়ম বলছে যে যাত্রীরা ট্রেনে ভ্রমণের সময় মাত্র চল্লিশ থেকে সত্তর কেজি লাগেজ বহন করতে পারেন। যদি কেউ এর থেকে বেশি লাগেজ ভ্রমণ করেন তাহলে তাকে আলাদা ভাড়া দিতে হবে। রেলের কোচ অনুযায়ী যাত্রীদের লাগেজ নেওয়ার আলাদা নিয়ম রয়েছে।
রেলওয়ের মতে, স্লিপার ক্লাসে যাত্রীরা চল্লিশ কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারেন। পাশাপাশি এসি টিয়ার পর্যন্ত পঞ্চাশ কেজি লাগেজ বহন করার ছাড় রয়েছে। প্রথম শ্রেণীর এসিতে যাত্রীরা সত্তর কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারেন। ট্রেন ভ্রমণের সময় আপনি লাগেজ ছাড়াও ট্রাঙ্ক, সুটকেস, বাক্স আপনার সঙ্গেও নিতে পারেন। এই ভিডিওটি ট্রেনে যাওয়া যাত্রীদের সুবিধার জন্য কিছু প্রয়োজনীয় নির্দেশিকাগুলির একটি সংক্ষিপ্ত বিবরণ প্রদান করে, যা ট্রেনে বা রেল যাত্রীদের নিরাপদ এবং আনন্দদায়ক রেল ভ্রমণের জন্য সচেতন হওয়া উচিত।